দুঃখ লাগে, নাস্তিকরা আমাদেরকে হুমকা দেয়। ভাই, কারোর সাথে আমাদের দ্বন্দ্ব নাই। দেখেন বাংলাদেশের মধ্যে হিন্দুরা বসবাস করে, আমরা কি তাদেরকে গালি দিয়েছি? বলেন বলেন, কেউ একজন গালি দিয়েছেন? এই যে খ্রিস্টানরা বসবাস করে, আপনারা কি গালি দিয়েছেন? কেউ দেখাতে পারবে বাংলাদেশের মধ্যে একটা খ্রিস্টানের হাতের মধ্যে, গায়ের মধ্যে আমরা আঘাত করেছি? কোন একটা বৌদ্ধর গায়ে, কোন একটা বিধর্মীর গায়ে, কোন একটা বিধর্মীর গায়ের মধ্যে হাত দিই নাই। না, শাহজালাল এই আদর্শ শিক্ষা দেয় নাই, সাহেব কেবলা ফুলতলী এই আদর্শ শিক্ষা দেয় নাই, বরঞ্চ আদর্শ শিক্ষা দিয়েছে তুমি রসুলুল্লাহর আদর্শ সাড়ে তিন হাত বডির মধ্যে বাস্তবায়ন করো। কথা বলেন ঠিক কিনা? তাকান ইউনাইটেড স্টেট অফ আমেরিকার দিকে, সারা পৃথিবীর মুসলমানদের উপর অত্যাচার চালালা তোমরা। দেখো মুসলমানদের দেখার কেউ নাই, কেউ নাই, কেউ নাই, কেউ নাই। মুসলমানদের দেখার একজন আছে, তিনি কে? আওয়াজ দিয়ে বলেন তিনি কে? তিনি আল্লাহ। সুতরাং কুল হুয়াল্লাহু আহাদ, সিজদা যদি দিতে হয় আল্লাহর সামনে দিব, কোনো মাজারে নয়, কোনো গাছের সামনে নয়, কোনো পীর সাহেবের সামনে নয়। সিজদা যদি দিতে হয় একমাত্র একজনের সামনে দিব, তিনি কে? আকীদা দুরস্ত করেন, ওয়াজ অনেক দরকার নাই। আপনি অনেক আমল করলেন কিন্তু আকীদা নাই, শিরক করলেন, বাবা কোনো কাজে আসবে? বাবা আমি আপনার সন্তান, যুবক ভাই আমি তোমার ভাই, কিশোর ভাই আমি তোমার বন্ধু, আমি তোমাদেরকে রিকোয়েস্ট করি, you do not, তোমরা জেনে রাখো, তোমরা এর উপর কোনো কথা বলবে না। We are attentively every single words and practice in our real life. প্রতিটি কথা শোনো, মনোযোগ দিয়ে শোনো, শোনার পর আমল করো, কিন্তু প্রথম তুমি তোমার আকীদাকে দুরস্ত করো। আকীদা যদি ঠিক না হয়, পাহাড় সমপরিমাণ আমল করো, আমল কোনো কাজে আসবে? কথা বলেন মুসলমান, কোনো কাজে আসবে? কোনো কাজে আসবে না। সুতরাং প্রথম আপনাকে আদর্শ যার কাছ থেকে নিতে হবে তিনি হলেন আমার রাসূলুল্লাহ। তিনি কে? রাসূলুল্লাহর আদর্শ কিভাবে নিবেন? দুঃখ লাগে, আমরা মুসলমান, আমরা যখন আমাদের দাড়ির দিকে তাকাই, প্রতিদিন আমরা আমাদের দাড়ির মধ্যে চাষ দিয়ে রাসূলুল্লাহকে কি আনন্দিত করি না ব্যথিত করি? মাতো না করে বা। দাড়ির উপর যদি আপনি চাষ দেন রাসূলুল্লাহ খুশি হবেন? কি নিয়ে যাবেন? এই যে করোনা ভাইরাস, সবাই দোয়া চায়। আজকেও উঠার পর মাঝখানে কয়েকজন বল হুজুর দোয়া করবেন, ইউরোপের ভাই দোয়া চেয়েছে, আমেরিকার ভাই দোয়া চেয়েছে। কেন? যে করোনা ভাইরাসের কারণে সকালবেলা মৃত্যুবরণ করলে বিকালবেলা তার লাশটা কবরের মধ্যে চলে যায়। হুজুর সকলের জন্য দোয়া করবেন। এ ভাই, মাই হাম্বল রিকোয়েস্ট তোমার প্রতি, করজোর দৃষ্টি আকর্ষণ করে জানাই দেই, আজকে যদি তুমি করোনার কারণে আক্রান্ত হও, তুমি যদি কবরের মধ্যে দাড়ি ছাড়া যাও, যখন প্রশ্ন করবে মান রব্বুকা ওয়ামান দীনুকা ওয়ামান হাযার রাজুল, যখন রাসূলুল্লাহকে সামনে উপস্থাপন করবে তুমি কিন্তু লজ্জিত হয়ে যাবা। কথা বলেন ঠিক কিনা? কিন্তু যদি রাসূলুল্লাহর দাড়ি মোবারক রাসূলুল্লাহর কাছে যখন ওনার সামনে উপস্থাপন করবেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার দাড়ি মোবারকের ইজ্জতে, আপনার হাদিসের ইজ্জতে আমি দাড়িটা রেখেছি। আপনি যদি দাড়ি নিয়ে রাসূলুল্লাহর কাছে বলতে পারেন, রাসূলুল্লাহ আপনার জন্য সুপারিশ করবে কি করবে না? কথা বলেন, করবে কি করবে না? সেজন্য চাই যুবক ভাই, সময় শেষ ভাই, তুমি চিন্তা করতেছ কালকে করব, পরশু করব, টরশু করব, তারপর করব, ভাই রে তোমার তো গ্যারান্টি নাই। এ ভাই তুমি কেমনে বলো হুজুর আমি আগামীকাল সকালে থাকবো? কেউ গ্যারান্টি দিতে পারবেন যে আজকে থেকে পাঁচ সেকেন্ড পরে কেউ থাকবেন? বলেন, এক সেকেন্ড, এক সেকেন্ডের গ্যারান্টি নাই, পাঁচ সেকেন্ডের গ্যারান্টি নাই। তুমি কিসের ক্ষমতা দেখাও? তুমি ক্ষমতা দেখাবা না, তোমাকে আবার ফিরে আসতে হবে এক জায়গার মধ্যে। সেই জায়গাটা কি? কথা বলেন, কোরআন শরীফ। এই কোরআনুল কারীমের দিকে আপনি যদি ফিরে আসেন তাহলে আপনিই সফলকামী হয়ে যাবেন। বলেন সুবহানাল্লাহ। কোনো সমস্যা চলবো নাকি? সম্মানিত হাজরিন, কোরআনুল কারীমের শেষ অংশের মধ্যে প্লিজ প্লিজ, আচ্ছা ভাই, please please, it is my humble request, you do not talk while I am speaking, please. আপনারা আশার ইশারা ইঙ্গিতে কাজগুলো করেন অনুগ্রহপূর্বক, এতে মঞ্চের অডিয়েন্স সমস্যা হয়। চলবে না বন্ধ হবে? ঠিকঠাক মতো বসা আসেন তো? আমরা নবী চাই কি চাই না? আমরা রসুলুল্লাহ শাফাত চাই কি চাই না? আমরা রসুলুল্লাহর মিলাদ কিয়াম চাই কি চাই না? আমরা ওলি আল্লাহদের সাথে থাকতে চাই কি চাই না? কারা কারা চাই দুই হাত তুলে আল্লাহকে দেখাই, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। হাত নামান। সম্মানিত হাজিরিন, ঘটনা বলে শেষ করা যাবে না, কোরআনুল কারীমের শেষ দিকের মধ্যে চলে যেতে হবে, প্রধান অতিথি চলে আসবে। পরবর্তী আয়াতের মধ্যে আল্লাহ ডাক দিয়া বলে, ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনিরা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়া বলেন, বন্ধু তোমাকে দুনিয়ার মধ্যে কেন প্রেরণ করলাম? তুমি মানুষদেরকে আল্লাহর পথে ডাকবে, তোমাকে দুনিয়ার মধ্যে উজ্জ্বল প্রদীপ হিসাবে প্রেরণ করেছি, সতর্ক বাণী হিসাবে প্রেরণ করেছি। আল্লাহ ডাক দিয়া বলেন, পৃথিবীর মানুষেরা রে, তোমরা জেনে রাখো, এই পৃথিবীর মধ্যে সমস্ত মানুষদেরকে আমি আল্লাহ কেন প্রেরণ করেছি। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ ডাক দিয়ে বলেন, হাবিব, আপনার উম্মতদেরকে জানাই দেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, ও উবুদু, তোমরা ইবাদত করো, রব্বাকুম, তোমাদের রবের, আল্লাযী, যিনি, খলাকাকুম, তোমাদেরকে সৃষ্টি করেছেন। সম্মানিত হাজিরিন, পূর্বেকার জামানার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন লক্ষাধিকের উপর নবী রাসূল দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। আল্লাহ ডাক দিয়া বলে, বন্ধু, সমস্ত উম্মতরা তাদের উম্মতদেরকে জানায় দেয়, তোমরা ইবাদত করো আল্লাহর, আল্লাহর ইবাদতের ক্ষেত্রে কারো সঙ্গে শরীক করবা না। কেউ যদি আল্লাহর সাথে শরীক করো, দুনিয়ার মধ্যে তোমরা মুমিন হতে পারবে না। কেউ যদি দুনিয়ার মধ্যে আল্লাহর সঙ্গে শরীক করো, তোমাদের নামটা মুসলমানদের খাতার মধ্যে আমি আল্লাহ দিব না। আল্লাহ তুমি কি জানাই দাও? আল্লাহ ডাক দিয়া বলে, দুনিয়ার মধ্যে তুমি যখন জীবন পরিচালনা করবে, তোমার জীবন পরিচালনা করার ক্ষেত্রে তোমাকে অত্যাচারের স্টিমার রুলার শরীরের মধ্যে আসবে, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই। তুমি যখন আল্লাহকে ভয় করবে, আল্লাহই তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে। সম্মানিত হাজিরিন, আপনাদের কি হয়েছে আমি বুঝতেছি না। ও জায়গা নিতেছে না? আচ্ছা ঠিক আছে, জায়গা নেন, আর একটু আগে আসেন। লা ইলাহা, হ্যাঁ জায়গা নেন। নবীর নাম আরো ভালো লাগে, নবীর দুরুদ সালাম আরো ভালো লাগে নবীর। কেন এত ভালো লাগে আমার নূর নবীর নাম, আরো ভালো লাগে নবীর দুরুদ সালাম, নবীর দুরুদ সালাম, নবীর দুরুদ সালাম, নবীর দুরুদ সালাম, নবীর দুরুদ সালাম। সম্মানিত সুধীমণ্ডলী, যাই হোক, আপনাদের সম্মুখে দীর্ঘ সময় আমি কোরআন এবং হাদিস থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেছি। আমার আলোচনার সাবস্ট্যান্স, মূল বক্তব্য যেটা, সেটা হলো আমরা জীবনের চাইতে বেশি ভালোবাসবো আল্লাহর রসুলকে। কাকে? কথা বলেন, কাকে? আল্লাহর রসুলকে আমরা জীবনের চাইতে বেশি ভালোবাসবো। আর যে কথাটি বলে আমি শেষ করব, যে আমাদের আমাদের একটি প্রকাশ্য দুশ্মন আছে, যারা বলে আমরা ইসলাম মানি, কোরআন মানি, হাদিস মানি, কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানি না। বলেন নাউজুবিল্লাহ। সে সম্প্রদায়টির নাম হলো কুখ্যাত কাফের কাদিয়ানি সম্প্রদায়। সম্প্রদায়ের নাম কি? কথা বলেন, সম্প্রদায়ের নাম কি? সে সম্প্রদায়ের নাম হলো কুখ্যাত কাফের কাদিয়ানি সম্প্রদায়। যারা বলে আমরা ইসলাম মানি, কোরআন মানি, হাদিস মানি, তবে সব মানি, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা শেষ নবী হিসাবে মানি না। বলেন নাউজুবিল্লাহ। আমি আপনাদের কাছে জানতে চাই, কেউ যদি আল্লাহর রসুলকে শেষ নবী হিসাবে না মানে, তাকে কি মুসলমান বলার কোনো সুযোগ আছে? কথা বলেন, কোনো সুযোগ আছে? বাংলাদেশের মধ্যে সব সম্প্রদায়ের লোকেরা বসবাস করে, আমাদের দাবি নাই। কিন্তু যারা কুখ্যাত কাফের কাদিয়ানি সম্প্রদায়, যারা নিজেদেরকে দাবি করে আমরা আহমদীয় সম্প্রদায়, আহমদীয় সম্প্রদায় দাবি করে কাদিয়ানি পরিচয় দিয়ে বাংলাদেশের মধ্যে বিভ্রান্তি তৈরি করতে চায়, আমরা তাদেরকে জানাই দিতে চাই, শাহজালালের এই জমিন থেকে, শাহপরানের এই জমিন থেকে, কারামত আলী জৌনপুরীর এই জমিন থেকে, সাহেব কেবলা ফুলতলির এই জমিন থেকে সুস্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, এদেশের মধ্যে ইসলামের বিরুদ্ধে, আকীদা এ খতমে নবুয়তের বিরুদ্ধে কেউ যদি কোনো একটা স্লোগান দিতে চায়, আমরা মেনে নিব না। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশ সরকারের প্রতি আমাদের করজোর দৃষ্টি আকর্ষণ থাকবে। আমরা বাংলাদেশ সরকার নিয়ে গর্ববোধ করি। আমরা চাই অদূর ভবিষ্যতে বাংলাদেশের জাতীয় সংসদের মধ্যে শয়তান কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার জন্য দাবি উত্থাপন করতে হবে। এই দাবি আদায়ের জন্য শাহজালাল সাহেব কেবলার ফুলতুলির সৈনিকরা কারা কারা প্রস্তুত আছেন, দুই হাত তুলে আমার আল্লাহকে দেখান।
তাকবীর,
আলোচনা আসছে, আসছে, উনি আসছে, আমি শেষ করে দেই।
রিসালাত,
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
শাহজালালের তলোয়ার, গর্জে উঠুক আরেকবার শাহজালালের তলোয়ার।
কাফের মুশরিকরা, নাস্তিকরা আমাদের বিরুদ্ধে অপপ্রচার করলে আমরা মেনে নিব।